দাদা, কিছু কিছু মানুষ আছে খুব লড়াকু প্রকৃতির হয়, সবসময় লড়াই করে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে, হয়তো তারা ঠিক হয়ও, কিন্তু বিয়ের পরেই ভুলটা করা উচিত না। একটা বিবাহিত লোকের বাণী শোনা নাও। বিয়ের পর দুটো অপশান থাকে, হয় তুমি ঠিক না, হয় তোমার বউ ঠিক, আর নয় তুমি ভুল। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তুমি ঠিক হলেও ভুল, তুমি ভুল হলেও ভুল, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার বউ বিয়ের পর এরকম অনেক আলতু ফালতু বকে যেগুলোর কোনো অর্থ হয় না। যেমন বলে আইফোনে তো প্লে স্টোর থাকে, আমি নিজে দেখেছি, কে জানে কোথায় দেখেছে। বলে লিওনেল আর মেসি দুজনে আলাদা আলাদা প্লেয়ার, মানতে হয়, কিছু করার নেই। তারা বলে যদি সাদা গরু সাদা দুধ দেয় তাহলে কালো গরু কেন কালো দুধ দিতে পারে না? এই লজিকগুলোর কে উত্তর দেবে? কেউ উত্তর দেওয়ার নেই। বলে বুর্জ খালিফার প্রমোটিং নাকি মিয়া খালিফা করতো। কে মিয়া খালিফা কী করে বোঝাবো একে আমি? বোঝানো যাবে না। এরকমভাবে জীবন চলবে। দেখো, তুমি লড়াই করে জিততে পারবে না, আর লড়াই করে লাভটা কী আছে? তুমি অফিসে গিয়ে লড়াই করো, তুমি প্রমোশন পাবে। বাসে ট্রেনে লড়াই করো, তুমি সিট পেয়ে যাবে বসার জন্য। তুমি বাজারে লড়াই করো, দরদাম করো, তুমি জিনিস সস্তায় পেয়ে যাবে। তুমি এখানে লড়াই করে কী পাবে? অশান্তি ছাড়া কী আছে জীবনে তোমার? তুমি ধরে নাও বিশাল জোরে লড়াই করে দিলে, হ্যাঁ পুরো স্টেপ আপ করে তুমি খেললে, জিতে গেলে, ফলাফল রান্না পাবে না তুমি, আর তোমার রান্না কেউ করে দেবে না, জামা কাপড় কেউ কেচে দেবে না, ঘর পরিষ্কার কেউ রাখবে না, ওই পারলে তোমার মোবাইলটাকে জল দিয়ে মুছে দেবে। আর একবারের জন্য যদি তুমি নিজের রান্না নিজে করতেও পারো, লাভ কি? তোমার বউয়ের এই জ্বলন্ত দৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে পারবে তো? তুমি খেতে পারবে শান্তিতে? তুমি ঘুমাতে পারবে শান্তিতে? একবার জিতে গেছিলাম ঝগড়া করে, লজিক দিয়ে বুঝিয়েছিলাম, রাত্রিবেলা বাইরে শুতে হয়েছিল রাস্তায় টমির সাথে। তাই এইসব করে লাভ নেই। এমন জায়গায় নিজের এনার্জি ওয়েস্ট করো না যেখান থেকে তুমি মাটি খুঁড়ে তেল বার করতে পারবে না। কি লাভ? কোনো লাভ নেই। দেখো, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে মোটিভেট করতে হয়, বোঝাতে হয় যে হার কে জিতনে ওয়ালে কো বাজিগার কেহতে হ্যায়, এরকমভাবে। মানে পুরোনো সিনেমার ডায়লগগুলো কোন কাজে লাগবে, এখানেই লাগাও, কিছু তো কাজে লাগুক। মানে নিজেকে নিজে মোটিভেট করো যে হেরে যাওয়াটা বড় কথা নয়, শান্তি থাকুক। কারণ বিয়ের পর এটুকুই তো শুধুমাত্র দামি জিনিস থাকে ছেলেদের জীবনে, যে শান্তি, সেটাও যদি তুমি হারিয়ে দিয়ে বসে থাকো সামান্য দু পয়সা লড়াইয়ের জন্য, তুমি কী পেলে জীবনে আর? না মানে রোজ রাতে রাস্তায় কি শোয়া যায়? যায় না তো, কী লাভ? তাই বউ যা বলছে সেটা মেনে নেবে, ও যা বলবে সেটাই ঠিক। যদি বলে হ্যাঁ কালো গরু কালো দুধ দেয়, তো হ্যাঁ আমি জানি পাশের গোয়ালেই আছে কালো গরু, আমি নিজে দেখেছি কালো দুধ দিচ্ছে। এ তো এই ঢ্যামনা গোয়ালা আছে যে পাউডার মিশিয়ে দুধটাকে সাদা করে দেয়। না তুমিই ঠিক, বউ ঠিক, আমি ভুল। ভুল হয়ে যাওয়ার মধ্যে যে শান্তি আছে, যে শান্তির ঘুমটা ঘুমানো যায় তা কোথাও ঘুমানো যায় না। মাঝে মাঝে ভুল হওয়ার মধ্যে মজা আছে, এখানে সেই মজাটাই আমি নিচ্ছি। দিন রাত আমি ভুল প্রমাণ করেছি নিজেকে। ও যা পারছে বলছে, আমি বলছি হ্যাঁ আমি প্লে স্টোর দিয়ে টেম্পল রান ভরে এসেছি আমার বন্ধুর ফোনে, ওর আইফোন আছে। তুমি ঠিক, আমি ভুল, লজিক ভুল। লজিক কী, লজিক কী হয়? লজিকের নিকুচি মেরেছে, শান্তি বড় কথা, এটা হচ্ছে কথা। তো তুমি যেই মুহূর্তে বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করেছিলে, ওখানে একটা জায়গায় লেখা ছিল, তুমি দেখতে পাওনি, আমিও দেখতে পাইনি, এখন চশমা নিয়ে ঘুরছি ওই জন্য দেখার জন্য। হ্যাঁ, দেখে লাভ কী? ওখানে লেখা ছিল যে আপনি বিয়ে করছেন, আজকের পর থেকে আপনি অফিসিয়াল ভুল হিসাবে প্রমাণিত হবেন, আজকের পর থেকে আপনি কোনো ফিল্ডে আর ঠিক হতে পারবেন না। আমরা সেটা না দেখে সাইন করে দিয়ে চলে এসেছি। হ্যাঁ, ভুল হয়ে বসে থাক, কিচ্ছু করার নেই, যা গেছে তা গেছে, যা আছে তা হচ্ছে মেন্টাল পিস, এটুকু শান্তিতে থাকতে দে। মানে বাড়ি এসে বউ যা বলো সবেতে হ্যাঁ সব ঠিক, কোনো কিছুতে ভুল বলবেনই না। ভুল হয়েছে আপনার বিয়ে করাটা, সেটা ঠিক করতে পারবেন? পারবেন না তো, তো ব্যাস যা পারেন করুন, বউকে আর ভুল বলে নিজের বিপদ বাড়াবেন না। শান্তিতে থাকুন, শান্তি বজায় রাখুন। দেখা।